বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশারায়ে মুবাশশারা কি? কোন কোন সাহাবী দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আল্লাহর পক্ষ থেকে জান্নাতের প্রতিশ্রুতি পেয়েছিলেন? কোন কারণে দুনিয়াতে থাকা অবস্থায় তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়? দি লাইট হাউসের এই পর্বে আমরা আশারায়ে মুবাশশারা সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আরবি আশারা শব্দের অর্থ হলো দশ, আর মুবাশশারা শব্দের অর্থ হলো সুসংবাদ প্রাপ্ত। অতএব আশারায়ে মুবাশশারা শব্দের অর্থ হলো সুসংবাদ প্রাপ্ত দশ জন। ইসলামী পরিভাষায় আশারায়ে মুবাশশারা বলতে বোঝায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশজন সাহাবীকে। হাদিস অনুযায়ী যারা জীবন্ত অবস্থায় অর্থাৎ দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর পক্ষ থেকে জান্নাতের প্রতিশ্রুতি পেয়েছিলেন। যেই দশজন সাহাবীকে আশারায়ে মুবাশশারা বলা হয় তারা হলেন যথাক্রমে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত সাইদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দশজন সাহাবীকে আশারায়ে মুবাশশারা বলার পিছনে একটি ঘটনা আছে। হিজরি দশম সালে মদিনায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। কোনো দিক থেকে সাহায্য সহযোগিতা বা খাদ্য সামগ্রী আমদানি হওয়ার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছিল না। এমনি একদিন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে খুতবা দান করছিলেন। এমন সময় হঠাৎ সংবাদ এলো যে শাম দেশ থেকে প্রচুর খাদ্য সামগ্রী নিয়ে একদল বণিক মদিনায় আগমন করছে।
তখন সব সাহাবা একরাম বণিক দলের নিকট চলে গেলেন। কেবলমাত্র দশজন সাহাবা সেখানে বসে থেকে মনোযোগ সহকারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা শুনতেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি সন্তুষ্ট হয়ে একে একে তাদের নাম উল্লেখ করে তাদেরকে বেহেশতবাসী বলে ঘোষণা করেন। এ সম্পর্কে সাইদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আব্দুর রহমান ইবনুল আকনাস বলেন যে তিনি যখন মসজিদে প্রবেশ করেন তখন একজন ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দেন। তখন সাইদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন এবং বললেন, আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহর নবীকে বলতে শুনেছি যে দশজন লোক জান্নাতে যাবে। আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবাইর ইবনুল আওয়াম জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি, সাদ ইবনে আবি ওয়াকাস জান্নাতি এবং আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি। আমি কি দশম ব্যক্তির নাম বলবো? লোকেরা বলল, কে সে? তখন তিনি নীরব থাকলেন। লোকেরা আবার বলল, কে সে? তিনি বললেন, সে হলো সাইদ ইবনে জাইদ।